আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কিন্তু এখন এই চারটা বাইক হচ্ছে আলাদা করে বাইরে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এই যে ছবি টবি তোলা হবে, ভিডিও করা হবে, দেন ফেসবুক পেজে আপলোড করা হবে। আর এই ভিডিওটা চলে যাবে আমাদের ইউটিউব চ্যানেলে, যাতে আপনারা বিস্তারিত দেখতে পারেন। আর এই বাইকগুলা চারটা বাইকই অ্যাভেলেবেল আছে সাওয়ারির কালেকশনে। এই দুইটা বাইক মোস্ট প্রবাবলি কালকে রাত্রেই আসছে, তাই না? হ্যাঁ, এই দুইটা বাইক কালকে রাত্রে সাওয়ারিতে আসছে। অ্যান্ড আজকে হচ্ছে 4 ফেব্রুয়ারি নাকি? 4 ফেব্রুয়ারি। তো গতকালকে রাত্রে আসছে and আজকে হচ্ছে এটা যাবে ইনশাল্লাহ পেজের মধ্যে। কতক্ষণ আসলে বাইক অ্যাভেলেবেল থাকে সেটা বলতে পারতেছি না, কারণ হচ্ছে বাইকগুলো, ইউজ বাইকগুলো এরকম হয় যে আজকে আসছে আজকেই চলে যায়, এরকম হয়। যার কারণে আপনি যদি পরবর্তীতে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে এই বাইকটা নাও থাকতে পারে। তাই আমরা বলবো যে আমাদের যে ফেসবুক পেজ আছে ওইটার মধ্যে আপনি সরাসরি যে লাইভ হয় ওইটা দেখতে পারেন, ওইটা ফলো রাখতে পারেন, অথবা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন যে কোনগুলো আছে না বা নাই। আচ্ছা, ফার্স্টে আমি এমটি দুইটা নিয়ে কথা বলি। দুইটা এমটি একদম অলমোস্ট সিমিলার কিলো, আর দুইটা এমটি একদম নতুনের মতো। দুইটাই হচ্ছে ভার্সন 1। অ্যান্ড এইটা দেখেন ভাই, মিটার দেখেন, এটা 401 কিলোমিটার। আর এগুলো তো অফিসিয়াল, যার কারণে আপনি এই কিলোমিটারগুলো কিন্তু একদম অফিসিয়াল শোরুম থেকে আপনি চেক করে যাচাই বাছাই করে নিতে পারবেন। সো এটা নিয়ে কোনো ভয় নাই ইনশাল্লাহ। আর এমনিও সাওয়ারিতে হচ্ছে আপনারা জানেন সবসময় অরিজিনাল মিটারে বাইক সেল করা হয়, এর জন্যই সাওয়ারি সবার কাছে ট্রাস্টেড আলহামদুলিল্লাহ। তো এইটা রান করছে 469 কিলো এই পর্যন্ত। এখন কি হবে, এই বাইকগুলো হচ্ছে সাওয়ারিতে অ্যাভেলেবেল থাকবে, বাট সাওয়ারিতে কিন্তু এসে আপনারা টেস্ট রাইড দেন, যার কারণে 1-2 কিলো করে বাড়তে থাকবে, অল্প কিছু বাড়বে হয়তো। অ্যান্ড এই হচ্ছে ব্যাপার স্যাপার। কিন্তু কন্ডিশন এখন পর্যন্ত একদম নতুনের মতো, মানে একদম পুরা, আপনি যদি ব্র্যান্ড নিউ MT-15 কেনার চিন্তা করেন তাহলে এই দুইটা বাইকের যে কোনো একটা নিতে পারেন। এটা তো ব্ল্যাক, ব্ল্যাক যাদের পছন্দ তারা ব্ল্যাক নেবে, আর যাদের ম্যাট ব্লু ভালো লাগে তারা এটা নিতে পারেন। এগুলো কিন্তু ভার্সন 1। আর ব্র্যান্ড নিউ এমটির সাথে যদি কম্পেয়ার করেন, ব্র্যান্ড নিউ MT-15-এর যে প্রাইস আছে মার্কেট প্রাইস, ওইটার থেকে এটার প্রাইস অনেকখানি মানে আপনি ডিসকাউন্টে পাবেন ইনশাল্লাহ।
ভাই, ভিউয়ার্সরা চাকার বিট না দেখলে শান্তি লাগে না, ওকে চাকার বিট দেখেন তো ভাই।
আচ্ছা ঠিক আছে, 400 কিলো চাকার বিট।
400 কিলো চাকার বিট,
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই দেখেন একটা একটা গ্রিপ ভাই আছে, এই হচ্ছে ব্যাপার স্যাপার। এবার আর এইদিকে যেগুলো আছে সেটা হচ্ছে দুইটা R15 আছে, অ্যান্ড এইটা হচ্ছে R15M world GB এডিশনটা। World GB addition কিন্তু অনেকদিন পরে আসছে আমাদের কালেকশনে। যারা R15M world GB edition নিতে অনেকদিন ধরে নক করতেছিলেন তারা এখন চলে আসতে পারেন। এর সাথে 2 বছরের নাম্বার করা আছে, ঢাকা মেট্রো 30 সিরিয়ালের বাইক এটা। অ্যান্ড হ্যাঁ, ওয়ার্ল্ড জিপি, এম ওয়ার্ল্ড জিপি কিন্তু এখন মার্কেটে ব্র্যান্ড নিউ একটু কম পাওয়া যায়, বাট ইউজড এখন এর জন্যই মনে হয় আমাদের কাছে একটু কম আসে। এটা 7000 কিলোমিটার রান করছে। 7000 কিলোমিটার ওয়াইজ বাইক অনেক বেশি ফ্রেশ আছে, মোটামুটি বলা যায় যে আপনি 3-4 হাজার কিলোমিটার রান করা R15M এর ফিল পাবেন। আর এইটা হচ্ছে, আর মানে দেখি এটা হলো কত কিলো আছে অটোটা। এটা হচ্ছে R15 version 4 BS7 mat ব্ল্যাকটা, অ্যান্ড এটা রান করছে 5130 কিলোমিটার। ওকে, 5130 কিলোমিটার। অ্যান্ড এটা মোস্ট প্রবলি এটা অন টেস্ট, এটা অ্যাভেলেবেল আছে আমাদের সাওয়ারির কালেকশনে। সো V4 বা R15M যেটা নেন না কেন বা MT-15 নেন না কেন, চলে আসতে পারেন আমাদের সাওয়ারির কালেকশনে। আসসালামু আলাইকুম।